পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য রাজ্য সরকার প্রতি মাসেই বিভিন্ন রেশন সামগ্রী সরবরাহের ব্যবস্থা করে থাকে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল রাজ্যের অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর মানুষদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। এমাসেও রেশন কার্ডধারীদের জন্য বরাদ্দকৃত সামগ্রীর তালিকা প্রকাশ করেছে রাজ্য সরকার। এই তালিকা অনুযায়ী রেশনে নয় রকমের সামগ্রী দেওয়া হবে বলে খবর। কোন ক্যাটেগরির উপভোক্তা কতটা রেশন সামগ্রী পাবেন তা জেনে নিন। অন্ত্যোদয় অন্ন যোজনা এই কার্ডধারীদের বরাদ্দ। অন্ত্যোদয় অন্ন যোজনা এই কার্ডধারীরা অর্থনৈতিকভাবে সবচেয়ে দুর্বল শ্রেণীর মানুষ। এই শ্রেণীর কার্ডধারীরা ডিসেম্বর মাসে পাবেন চাল দুই এক কেজি, আটা এক তিন তিন শূন্য শূন্য কেজি, চিনি এক কেজি। এই বরাদ্দের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবেন। সরকারের এই পদক্ষেপ সুবিধাবঞ্চিত মানুষের জীবনে স্বস্তি এনে দিচ্ছে। সপ এবং কার্ডধারীদের বরাদ্দ। বিশেষ অগ্রাধিকার পরিবার সপ এবং অগ্রাধিকার পরিবারের রেশন গ্রাহকেরা পাবেন জনপ্রতি চাল তিন কেজি, আটা এক নয় শূন্য শূন্য কেজি।